স্ত্রীকে অধিক পরিমাণে ভালোবাসুন। কাজ করতে করতে স্ত্রী যদি অসুস্থ হয়ে পড়ে, তবে সেটা আপনার পরিবার গোছানোর জন্য হচ্ছে। রং ঢং করে কিন্তু সে অসুস্থ হচ্ছে না। অলক্ষণে কোনো কারণ নয়। স্ত্রীকে ভালোবাসুন। এক সময়ের দুর্দান্ত আকর্ষণ করা স্ত্রী যদি কয়েক বছর পর আপনাকে আর আকর্ষণ করতে না পারে, তবে তা আপনার পরিবারে সময় দিতে দিতে, সংসার গোছাতে গোছাতে আকর্ষণ হারিয়ে গেছে। স্ত্রীকে ভালোবাসুন। স্ত্রীর সুন্দর চোখের নিচে যদি একসময় কালচে দাগ পড়ে, খারাপ দেখায়, তবে আপনার সন্তানদের পরিচর্যা করতে করতে অসংখ্য রাত নির্ঘুম থেকে এমনটা হয়েছে। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসুন। স্ত্রীর হাত যদি অসুন্দর হয়ে যায়, ফোসকা পড়ে থাকে, হাতের আকর্ষণ কমে যায়, তবে সেটা আপনার পরিবারকে মজাদার রান্না করে খাওয়ানোর জন্যই হয়েছে। স্ত্রীকে একটু ভালোবাসুন। বউ যদি আপনার পরিবারের কথা বলতে ভয় পায়, গুটিয়ে যায়, তবে আপনাদের পরিবারের স্বাভাবিক বা অস্বাভাবিক আচরণের জন্য ভয়ে গুটিয়ে যাচ্ছে। ভালো আচরণ করুন তার সাথে। স্ত্রীকে ভালোবাসুন। স্ত্রী যদি আপনাকে সন্দেহ করে, তবে সেটা আপনার প্রতি বিশ্বস্ত ভালোবাসা থেকে সন্দেহ করছে। আপনি অন্য মেয়েদের দিয়ে ঝুঁকে পড়ছেন, হয়তো তাই সে তো সন্দেহ করছে। খারাপ আচরণ না করে সন্দেহ দূর করুন। স্ত্রীকে ভালোবাসুন। স্ত্রী যদি শারীরিকভাবে শুকিয়ে যায় বা মুটিয়ে যায়, তা আপনাকে বিয়ে করে আপনার সংসার সামলাতে গিয়েই তার স্বাস্থ্যের অবনতি হয়েছে, যেটা সে বিয়ের আগে কখনোই ছিল না। স্ত্রীকে কিন্তু ভালোবাসতেই হবে। স্ত্রী যদি আপনার প্রতি অখুশি থাকে, মুখটা গোমড়া করে থাকে, তাহলে বুঝতে হবে স্ত্রী আপনার মন পাচ্ছে না। আপনি স্ত্রীর প্রতি অবহেলা করছেন, সময় দিচ্ছেন না তাকে। স্ত্রীকে ভালোবাসুন। সংসারে এসে যদি একসময় স্ত্রীর চামড়া কুঁচকে যায়, হাতে হাত রেখে ভরসা দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত তার সাথে চলুন। স্ত্রীকে সব সময় ভালোবেসে আগলে রাখতে শিখুন। সংসারে এসে একসময় দেখবেন দিন শেষে সংসারটা কিন্তু আপনারই, স্ত্রীও কিন্তু আপনারই। কে কি বলল এতে এত নাক গলালে কোনো লাভ পাবেন না। বিয়ে আল্লাহ তাআলা দেয়া নিয়ামত, তাই নয় কি? স্ত্রীও কিন্তু আল্লাহ তাআলার দেয়া আপনার জন্য একটা নিয়ামত। উড়ে এসে জুড়ে বসা কিন্তু সে কিছুই না। স্ত্রীর সাথে ভালোভাবে উত্তম রূপে যা করবেন সেটাই কিন্তু আপনার জন্য সওয়াবের। এতে আল্লাহ তাআলা খুশি হবেন, পরিবার সুখী হবে। স্ত্রীর সাথে পায়ে পা মিলিয়ে হাতে হাত রেখে চলার অভ্যাস করুন। স্ত্রী কখনো ঘরে অশান্তি বয়ে নিয়ে আসে না। যে যাই বলুক, স্ত্রীকে ভালোবাসুন।